দর্শক, আমরা জানিয়ে দিতে চাই আপনাদেরকে, আজকে চট্টগ্রাম বিভাগীয় শুভযাত্রার সফল ও সার্থক হোক। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আওতাধীন উপজেলা পৌরসভা সমূহ লিয়াকত ভাইয়ের নেতৃত্বে বিশাল শোডাউন বীর চট্টলাতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করব। লাখো মানুষের জনতার ভিড়ে লিয়াকত ভাইয়ের নেতৃত্বে আজকে বিভাগীয় সমাবেশে যোগদান করতে। দর্শক, আমরা যুক্ত করছি। হাজারো জনতার ভিড়ে আপনারা দেখতে পাচ্ছি লিয়াকত ভাইয়ের নেতৃত্বে লাখো জনতার ভিড় আজকে চট্টগ্রামে। প্রিয় দর্শক, লিয়াকত ভাইকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো। প্রিয় দর্শক, হাজারো মানুষের ভিড়ে লিয়াকত ভাইয়ের মিছিল আসলে যেতে পারবে কিনা আমি জানি না। এখানে লোকে লোকারণ্য হয়েছেন। দর্শক, আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। এই যে চতুর্দিকে লাখো জনতার ভিড়ের মধ্যে আমরা লেয়াকত ভাইকে যাইতে পারি কিনা আমরা জানি না। লেয়াকত ভাই অবস্থান করতেছেন, প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি লেয়াকত ভাই অবস্থান করতেছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি লেয়াকত ভাই অবস্থান করতেছেন। এই কাজীরদিঘির মোড়ে, আমরা এই কাজীরদিঘির মোড়ে অবস্থান করতেছেন লেয়াকত ভাই, আমরা যেতে পারবো কিনা জানি না, প্রিয় দর্শক। দর্শক, আজকের বিভাগীয় সমাবেশে লোকে লোকারণ্য হয়েছেন, হাজারো মানুষের জনতার ভিড়ে দক্ষিণ চট্টগ্রামের কিংবদন্তি নেতা জননেতা জনাব লিয়াকত ভাইয়ের নেতৃত্বে বাঁশখালী থেকে হাজারো মানুষের জনতার ভিড় আমরা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই যে হাজারো মানুষের মধ্যে লিয়াকত ভাই যাইতে পারবে আমি জানি না। দর্শক, এই যে কাজীরদিঘির মোড়ে লিয়াকত ভাই অবস্থান করতেছেন এবং কোন দিকে যাবে শৃঙ্খলাবদ্ধভাবে। এই যে দেখেন নেতার আদর্শ এবং নেতার ভালোবাসা শৃঙ্খলাবদ্ধভাবে যে যাচ্ছে। দর্শক, আমরা লিয়াকত ভাইয়ের নেতৃত্বে হাজারো মানুষের ভিড়ে দেখেন আপনারা, আমরা জানি না যাইতে পারবে কিনা লিয়াকত ভাই আসলে। দর্শক, লিয়াকত ভাই যাইতে পারবে কিনা, লিয়াকত ভাইয়ের মিছিল ঢুকতেছে ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ঢুকতেছে, আমরা আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক।
এখানে সাংবাদিক ভাইরা আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লিয়াকত ভাইয়ের নেতৃত্বে
সাংবাদিক ভাইদের জন্য একটু জায়গা দেন।
হাজারো মানুষের ভিড়ে
সাংবাদিক ভাইদের জন্য জায়গা দেন।
ভিড়ে মানুষ জনতার ভিড়ে প্রিয় দর্শক।
ভাইরে, এত বড় একটা মিটিং করতেছেন, সাংবাদিক ভাইদেরকে জায়গা দিবেন তো আপনারা? ঘটনাটা কি আমি বুঝলাম।
দর্শক, হাজারো জনতার ভিড়ে দক্ষিণ চট্টগ্রাম কিংবদন্তি নেতা, সকলের আস্থাভাজন জনতা জনাব লিয়াকত ভাইয়ের নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল শোডাউন।
আর করুন, ওয়ার্ড বিএনপি থেকে একটা বিশাল মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। রেয়াজউদ্দিন বাজার থেকে বিশাল মিছিল এসেছে, বান্দরবান জেলা থেকে একটি বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্লিজ।
মিছিল আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।